প্রতিদিন কি কথা বলবো ভেবে চিনতে পাই না, তাই খুঁজতে থাকি যে কি কথা বলবো ভিডিওতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও, আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এখানে কচুমুখিগুলো আমি কেটে আমি লবণ দিয়ে মেখে রাখবো, তাহলে মানে সব কষ উঠে যাবে। আর এখানে পটলটা ভাজবো আজকে, তার জন্য কেটে নিলাম এভাবে লম্বা লম্বা করে। আমার ছেলে কচুমুখী মানে তরকারিটা অনেক পছন্দ করে। আমার বড় ছেলে, ও তো কচুমুখিটা দেখে অনেক খুশি হয়ে গিয়েছে। যাই হোক, তেলাপিয়া মাছ দিয়ে আমি কচুমুখিটা রান্না করব। এই তো তেলাপিয়া মাছটাও ছুটে গিয়েছে। এগুলো আমি এখন ভালো করে ধুয়ে হলুদ মরিচ লবণ দিয়ে কিছুক্ষণ মেখে রাখবো। আর দেখছি একটু আইসটা আছে নাকি, এ তো দেখলাম, চেক করে নিলাম। তারপরে এখন আবার ভালো করে ধুয়ে তারপরে রান্না চলে যাব। ইদানিং মনটা ভীষণই খারাপ, দেশে যা অবস্থা, মানে বন্যার যে অবস্থা, সেসব ভিডিওগুলো দেখলেই মনটা অটোমেটিক খারাপ হয়ে যায়, মানে ভালো লাগে না কি হচ্ছে এই 2024 সালে। আমরা সব কিছুই দেখতে পারছি, আর কি কি দেখতে হবে জানি না, আমাদের জন্য আর কি কি অপেক্ষা করছে, সব কিছুই তো দেখে নিলাম, আর ভালো লাগছে না। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত রাখুক আর এরকম বালা মুসিবত থেকে দূরে রাখুক, এটাই কামনা করছি। এই তো এখানে পটলটা আমি ভাজি করে নিলাম। আজকে আর পেঁয়াজ দিলাম না, পেঁয়াজের যে দাম আর দেশে যে ফসলগুলো নষ্ট হয়েছে, আল্লাহ জানে যে কি কীরকম হবে, কি আরও দাম দিয়ে আমাদের সব কিছু কিনতে হবে জানি না। এই পরিস্থিতি থেকে আমরা কবে বের হতে পারবো, আল্লাহ সব কিছু সহজ করে দিক, এটাই দোয়া করি। এখানে তেলাপিয়া মাছগুলো ভেজে নিলাম। এই তো আমি এখন রান্নাটা বসিয়ে দিলাম। আমি রান্নার পুরোটা ভিডিও নিতে পারি নাই, যেহেতু বললামই আমার মনটা খারাপ। আর আমার বাড়ি তো চাঁদপুর, আমি ওখানে কারোর কোনো খোঁজ খবর নিতে পারছি না, কারণ কারোর নাম্বারই আমার কাছে নেই, এর জন্য খোঁজ খবর নিতে পারছি না। ইনশাল্লাহ আমরাও এর থেকে বড় একটা বাঁধ দিয়ে দিব, তাহলে আমাদের আর এরকম বিপদে পড়াতে পারবে না। আর রাত্রে সবাই ঘুমেছিল, তখনই নাকি এই বাঁধটা খুলে দিয়েছে। আল্লাহ তাদেরকে মানে যার যার শাস্তি তাদেরকে দিয়ে দিবে, এটা মানে কেউ ই করতে পারবে না। এই দুনিয়াতে যে যা করেছে সেই শাস্তি সে ভোগ করেই যাবে এই দুনিয়াতেই। যাই হোক, আর কথা বাড়াবো না, মানে একদমই মনটা খারাপ, তাই ভালো লাগছিল না। আমি ভিডিওটা পুরোটা কমপ্লিট করতে পারি নাই, ফাইনাল লুক দেখাতে পারি নাই। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।